হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাদাম তোলা হয়ে গেছে, আর এরকম সব ভুর ভুর করে রেখেছে। দেখো বাদাম, এই যে আমাদের, কে কে খাবে চলে এসো বাদাম খেতে। আরও দেখো ওইখানে কতগুলো আছে, এইদিকে কতগুলো আছে, তারপরে ওই যে কতগুলো ভুর দেওয়া আছে গাছগুলো।
কে তুলছে মা? মা, আমাকে
তেমন ভালো হয়নি, মোটামুটি হয়েছে বাদাম। দেখো গাছ দিয়ে ঢাকা, কি করে দেখবে ভিতরটায় বাদামগুলো।
মা, আমাকে কখন ছাড়াবে?
আর ওই গাড়িটা আসবে বাদামগুলো ছাড়ানোর জন্য, ওই যে গাড়িটা আসবে বাদামগুলো ছাড়ানোর জন্য।
ওই যে বাবা, ওই যে, ওই যে। কি করছো?
এই যে বাদাম জমির থেকে নিয়ে এসেছি, বসে বসে খাচ্ছি। আর দাঁড়াও দেখাচ্ছি কি করে কাছে আনাটা কেমন বাদামটা দেখাচ্ছি। এই দেখো বাদাম আমাদের হয়েছে। আর ও আমাদের জমিটা দেখাচ্ছি কত দূরে, এই যে এদিকে দিয়ে আমি দেখাচ্ছি। ওই দেখো আমাদের জমি, ওই যে বাদাম ভুর করা করা আছে, দেখালাম তোমাদেরকে। আর এখানে একটা এই যে নদী, ছোট নদীর পাড়ে জল নেই একটুও। দেখো আমরা উপরটাতে পাড়টাতে বসে আছি, কষ্ট হয়ে গেছে রোদে না অঙ্কিতা? মুখটা একটু দেখিয়ে দাও, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বিরাট কষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে রাস্তা ভালো না।
হ্যাঁ ওকে, রাস্তা ভালো না, তারপরে ভালো করে আমি স্কুটি চালাতে পারি না, তাই তো?
হুম। না না, একটুখানি পারো।
ওইটুকুনি পারি।
হ্যাঁ।
আচ্ছা ওকে। তাহলে গাড়িটা আমাদের জমির দিকে যাচ্ছে, দেখো বাদাম ছাড়ানো যেটা ছাড়ানো হবে আমাদের জমির দিকে যাচ্ছে। ওই যে আমাদের জমি, ওই যে আমার কর্তা দেখো বস্তা ফস্তা নিয়ে দৌড়াদৌড়ি। তো চলো তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি। চলে এসো, দেখাচ্ছি তোমাদের।
ঘোরো।
গাড়িটা ঠিক করে বসিয়ে নিচ্ছে, ঠিক করে বসিয়ে নিচ্ছে, দাঁড় করিয়ে নিচ্ছে না।
গাছ কি এমনি শুধু?
অন্ধকার আসছে।
যা ছিঁড়ে রয়ে গেছে এটা। এদিকে আরো অনেক কটাই তাও।
অনেক রয়ে রয়েছে।
এই যে একটা গাছ, কতগুলো বাদাম, ওরটা দেখ ছিঁড়ে রয়ে গেছে। আমাদের বাড়িতে যারা বাদাম খাবে চলে এসো। আমাদের আসতে হবে কখন বলছি, হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসে আসবে আর দুর্গা পূজার সময় আসবে, তাহলে বাদাম খেতে পারবে, ঠিক আছে? দেখো কত বাদাম যারা তুলেছে তারা গাছে কত রেখে গেছে গাছ,
গাছের দাম
পুরো জমিটা একবার করে দে, ছিঁড়ে ছিঁড়ে থেকে যাচ্ছে না। কত বাদাম রেখে গেছে যারা তুলেছে, দেখো গাছে কত, এইটুখানি একটা গাছে কত বাদাম আমার মেয়ে তুলেছে। দেখো ওটা ঝাড়, মাটিটা ঝেড়ে দে, আমার গায়ে ঝাড়িস না। তো পটল জমি পাশে আমাদের, আর ফুল গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো, পটলও ধরেছে, পুঁই শাক আছে পাশে, এখানে সব রকমের সবজি চাষ হয়।
দেখো কিভাবে বাদাম পড়ছে।
এটা আমাদের লাস্ট। এগুলো কিন্তু হয়ে গেছে সব, পুরো মাঠ পুরো ফাঁকা। ওইখানে একটা, এইদিকে একটা বাদাম, এই যে এখানে।
বাপরে, এত বড় একটা গাছ রেখে দিয়েছিল, দেখো কতগুলো বাদাম। হয়েছে। তো বন্ধুরা, আমাদের বাদাম ছাড়ানো হয়ে গেছে। আমার খুব কষ্ট হয়ে গেছে, আমি তো কিছু করি নাই, তাও কষ্ট হয়েছে, শুধু ভিডিও বানিয়েছি আর হাতে হাতে একটু বস্তা ধরেছি, কিন্তু রোদ গরমে কষ্ট হয়ে গেছে। আর শেষে দেখো যারা তুলেছে বাদাম একদম ভালো তুলতে পারেনি, বাদাম মাঠে রয়ে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থেকো, সাপোর্ট।
এই দেখো।